এই প্লাস্টিকটাই কিন্তু আমি ওই একটা একটা করে সবজি জমিয়েছিলাম যে এই প্লাস্টিকটা, তো ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ সকালে এখন করতে হবে রান্না। এদিকে ডাল কৌটোর থেকে নিয়ে নিচ্ছি এবার, এই যে দু মুষ্টি ডাল একটু আমি কৌটোয় রেখে দেবো। এভাবে যখন যে ডাল রান্না করি সেই ডালই রাখি। আর এখানে না জলের মধ্যে রেখে দিয়েছিলাম, আমি ভাবলাম হয়তো এতটুকটা জলে ডুববে না, দেখো ডুবেই গেছে, তো সে কারণে একটু একটু করে রাখলাম। আর এখন ডালটা ভালো করে কচলে ধুয়ে নেব। গরম জলটা আমি বসিয়ে রেখেছিলাম আগেই, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সঙ্গে এখানে এই যে আলু নিয়ে নিলাম, আর ওই যে কোয়াশ দুটো দেখলা সেটা আমি ঝিরিঝিরি করে বেসন দিয়ে মেখে রেখেছি, এটা দিয়ে বড়া করব। আর এখানে ছেলের জন্য করছি আলু ভাজা। এদিকে ডালটা সিদ্ধ বসিয়েছি, যে ডালটা একটু কাটা দিয়ে দিয়েছি কিন্তু, এই দেখো ডাল কাটা দেওয়া হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে সোমবারটা দিয়ে দেবো। সবাই উঠে পড়েছে ঘুম থেকে, তাই একসঙ্গে আজ সবাইকে খেতে দিয়ে দেবো। এই দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, চলো এবার খেতে দিয়ে দিই। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 10:30। একটু বেশিই তাড়াহুড়ো করছিলাম, ছেলের ওই যে 11টার থেকে যে আর্টের ক্লাস আছে সেই কারণে। মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি, মেয়েকেও এখন খাওয়াবো। সবাই খাওয়া দাওয়া করে ওই তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আর শ্বশুরমশাই গেল ছেলেকে আর্টের ক্লাসে দিতে।
সত্যি কথা বন্ধুরা, একটা সংসার চালানো চারটেখানি কথা না। যারা চালায় তাদের মাথায় যে কত রকমের টেনশন আর থাকে একমাত্র শুধু তারাই জানে। আর বিশেষ করে যে কোনো অকেশনের আগ দিয়ে তো মানে আরোই তাদের যেন মাথায় হাত, মানে রাতের ঘুম উড়ে যায় সেই সব টেনশন করতে করতে। কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এই দিন হলো সংসার।
আর আমি এদিকে ওই যে কালকে তো আর ওগুলো আর ধোয়া হয়েছিল না, তা আজকে দুটো ধুয়ে মেলে দিলাম। আমার বাজারে যাওয়ার কথা ছিল, তোমাদের দাদাভাই বলছিল আজ যেতে হবে না, থাক, রৌদ্র উঠেছে ভীষণ। তো আমি বলেছিলাম যে তাহলে ভিডিও করে আনবে। দেখো মানে অনেক বলার পর তারপরে একটু ভিডিও করেছে। মাছ আনার কথা ছিল, তবে মাছ ভালো পাইনি দেখে মাংসই নিয়ে এলো। তো চলো অনেক সবজি বাজার এনেছে, সেগুলোকে এখন গুছিয়ে রাখবো, তোমাদেরকেও দেখাবো। উঠোনে যে পরিমাণে কাদা, পিছনের চাকাটা কি করে স্লিপ কাটলো তোমরা তো দেখতেই পেলে। তো এদিকে ব্যাগটাও আবার ফের কোনাটা লেগে ফেটে গেল ব্যাগটা, আলুটা ওই যে আলুগুলো পড়ে গেছে। আমি আবার এই যে কুর্তিটা, যে ছেঁড়া কুর্তিটা, সেটা দিয়ে আবার মুছে নিলাম কাদামাটিগুলো।
চিকেন খাবো।
কি খাবে?
চিকেন খাবো।
কি চিকেন খাবে?
আমি তবে চিকেন খাবো।
এটা আগে ফার্স্ট ঝুল ঝাড়বা, হ্যাঁ,
মাছ ওই নোংরা জায়গায় গেলে এখন আমি মাইর দেবো তোমাকে।
নোংরা চলে যায়।
ঝাড়ুটা তো ছোট হয়ে গেছিলো, সে কারণে ঝুলগুলো ঝাড়তে পারছিলাম না। তোমাদের দাদাভাই বললো ঝাড়ুটা এখন যেহেতু লম্বা আছে, এই উপরে ঝুলগুলো এখন পরিষ্কার করতে পারবে, তো ফার্স্টে এই ঝুলগুলোই আগে পরিষ্কার করো। আমি আবার বসে পড়লাম এই ব্যাগ থেকে সবজিগুলো নামাতে। মাংসটা ধুয়ে এখানে দেখো গরম জলে একটু ভিজিয়ে রাখলাম, তাহলে মাংসের উগ্র গন্ধটা বেরিয়ে যাবে। সঙ্গে আমি চালটাও ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চাল ভিজিয়ে রান্না করলে কিন্তু বেশ ভাতগুলো লম্বা লম্বা হয়, খেতেও বেশ ভালো লাগে। তো সেই কারণে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় আগেই। তো এখন এই যে ভাতটা চালটা ধুয়ে আবার বসিয়ে দিলাম ভাতটা। আর এখানে আমি মাংসের জন্য সব মশলা একসঙ্গে পেস্ট করে নেব। সব দিক এভাবে সামলাতে হচ্ছে, একবার সবজি উঠাতে এই মশলাটাও একটু কষতে দিয়ে তারপরে কিন্তু আমি সবজিগুলো উঠিয়ে রাখবো। আর এখন এই যে মশলাটা দিয়ে দিলাম, এবার একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মশলার গা থেকে তেল ছাড়তে ছাড়তে ভাবছি এই সবজিগুলো সব উঠিয়ে নিই। ছেলেকে বললাম যে বাবা তুমি আমাকে সাহায্য করো, আর ছেলে আমাকে দেখতে পাচ্ছ সাহায্য করছে। তো আমরা মা ছেলে আর মেয়ে আমার দেখো রাগ করছে, ও একটা জিনিস নিয়ে ভীষণ বায়না করছিল, সেটা দিচ্ছিলাম না বলে তো মাটিতে শুয়ে পড়েছে। আমি এদিকে দেখো মাংসটা গরম জল থেকে উঠিয়ে এবার আমি মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার বরমশাই বসে গেছে। ঝাড়ুটা আনার পর আমি বললাম একটু ঝাড়ুটা আগাটা বেঁধে দাও। তোমাদের দাদাভাই না বললেও দিত, এইভাবে বেঁধে নিলে না দু জায়গায় তাহলে দেখবে ঝাড়ুর ফুলগুলো পড়ে যায় না। আর এমনিতেই তো কাঠি অনেকটাই কম থাকে, মানে কি বলবো, মানে একটু ঝাড় দিতে গেলেই সব ফুলগুলো খুলে আসে। ওই যে মাংস তরকারি ওদিকে বসিয়ে দিয়ে আমি আবার তার পাশাপাশি লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখছি, আদা পেঁয়াজ রসুন এগুলো আলাদা আলাদাভাবে ঝুড়িতে রাখছি। ওই যে 7 দিনের বাজার এনেছে, সপ্তাহের বাজার, সপ্তাহের বাজার একদিন গুছিয়ে রাখলে সারা সপ্তাহ কিন্তু এই দিয়েই চলে যাবে। আর আমাদের পেঁয়াজটা অতিরিক্ত খাওয়া হয় বলে দেখতেই পাচ্ছ অনেকটাই পেঁয়াজ নিয়ে এসেছে। এবার আমি সব সবজিগুলো এই দেখো এই ফ্রিজের যে ট্রেটা এটা এখানে সব ভরে নিয়েছি। এবার লঙ্কার বোটা ছাড়িয়েও রেখে দিলাম। দুধটা অনেকটাই জমে গেছে, আজকে যেহেতু মাংস এনেছে আজকেও তো বাচ্চাদের দুধটা দেবো না, মাংস খাওয়ালে না দুধটা খাওয়াই না, একটু বুঝে শুনে খাওয়ালে তাহলে দেখবে বাচ্চাদের পেটও ভালো থাকে, অসুখ বিসুখও কিন্তু হয় না। এবার মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মাম্মাম সোনাটা জানো এখন এই কষানো মাংস একটু খাওয়া শিখেছে, আর যেহেতু খাওয়া শিখেছে এখন একটু একটু কিন্তু দেও। তো আমি এখন ওকে একটু দিব, তাহলে দিয়ে টিভি চালিয়ে রাখবো, তাহলে বেশি সময় থাকবে। এখানে আমি 4টে গরম মশলা কাঠখোলায় ভেজে নিলাম। এই কষানোর হওয়ার সময় এখন আমি গরম মশলাটা একটু দিয়ে নাড়াচাড়া করে একটা ছেলের জন্য এক পিস, মেয়ের জন্য এক পিস। মেয়েকে দিয়ে ঘরে আসলাম, ছেলে যেহেতু স্নান করছে ছেলেটা রেখে দিলাম। ছেলে স্নান টান করে আসার পর ওকে ভাত দিয়ে দিয়ে দেবো, তত সময় কিন্তু আমার ঝোলটাও হয়ে যাবে।
তোমাদের দাদাভাই এর মাঝে ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছে। আর এই দেখো ঝোলটা ফুটে গেছে, আর একটু ঝোলটা একটু গাঢ় করব। ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম। আর চলো রান্নাঘরের কাজ তো পুরো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে সকালে উঠে এইগুলো মেলে দিয়েছিলাম, এগুলোকে এখন উঠিয়ে নিই। তোমাদের দাদাভাই এই যে বাজারে গিয়েছিল যেসব জামা কাপড় পরে, সেগুলোকে এখন ধুয়ে দিল তোমাদের দাদাভাই, এখন মেলে দেবে। তো তারগুলো একটু ফাঁকা করে দিই।
দেখো মামা সোনা এখানে খেতে বসেছিল, কি অবস্থা দেখতে পাচ্ছ? ওই যে গেল, হাত ধুতে গেল।
এদিকে জামাইবাবু এসেছে, তো এদিক দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে এখানে আবার ঢুকলো। আর খাবে না, খাওয়া দাওয়া করে এসেছে, জোর জবরদস্তি মানে দু পিস একটু মাংস দিলাম। আর মেশোর ফোন মামাম সোনা এখানে দেখতে পাচ্ছ পাশেই বসে কিন্তু দেখছে।
না জলে যাবা না, তুমি আমার কথাই শোনো না, তুমি ঘুরেই জলে যাও, ঘুরেই জলে যাও।
আমার একটা কথা শুনবো।
বলো।
তুমি সেদিন না গেটটা খুলতে বলছিলে, তারপর তুমি ওইদিকে জল ছিল না ওখানে, ওখানে জল ছিল, তুমি বলছে গেটটা খুলে দিতে।
কি? হ্যাঁ,
তারপর যখন যাচ্ছিলাম না, তুমি বলছিলে।
ছেলে মেয়েকে ঘুম পাড়ালাম, তো উঠে পড়েছিল, আমি আবার বিছানায় উঠলাম। আর এখন ওই 10:30টার মতো বাজতেই চললো, মানে ওই 10টা 10 বাজে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করি এখন খাবে কি না। শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই গেছে কীর্তন। ছেলেটার আজ করছে ভীষণ মাথা ব্যথা, মাথা ব্যথা বলতে কপাল ব্যথা করছে। তখন তো তুমি তোমরা দেখতে পেলে কপালে একটু ওই যে বাম লাগিয়ে দিলাম, এখন ঘুমিয়েছে, আমরা বসে আছে।
কীর্তন থেকে বাবা চলে এসেছে, ভাত খাবে না বলছে। ওনার জন্য এই যে সকালে উঠে বাসি পেটে যেটা খায় কুর্তি কালাই, তো সেটাই ভিজিয়ে রাখলাম। তার সমস্ত বাসনগুলো বের করে নিয়ে আসলাম, বসেই পড়েছিলাম। সার্ফের প্যাকেটটা এখান থেকে নিতে ভুলে গেছি, ওই সার্ফ দিয়েই আমি বাসনগুলো মাজি। এদিকে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কটা বাজে, 11:30 হয়ে গেছে, হয়েছে কি না, আবার কাল থেকে আবার শুরু হবে। আজকে তো একটু দেরি করে উঠেছিলাম, ওই আজকে 7টার মধ্যে ঘুম থেকে উঠেছিলাম। তো চলো আবার কাল থেকে ভোর থেকে আবার সব শুরু হবে শনিবার পর্যন্ত, আবার একটু রবিবারে রেস্ট পাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কাজ কিন্তু আমার এখনও আছে, দুটো বোতলে জল ভরতে হবে, তারপর রান্নাঘর তালা দেওয়া বাকি আছে, এইসব কাজ আছে এখনও অনেক। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না, আবার পরের দিন দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কমেন্ট, মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না মানে ভীষণ ভালো লাগে, আর ভিডিও করার প্রতি যেন আমার মানে আগ্রহটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এই যে বাসনগুলো রেখে দিলাম, আর তোমাদের দাদাভাই এইমাত্র ঘরে ঢুকলো আর শ্বশুরমশাই ঘুমিয়ে পড়েছে।